আজ আমরা রবার্ট কিয়োসাকির সেই বিখ্যাত বই রিচ ড্যাড পুওর ড্যাড নিয়ে একটু আলোচনা করব। দেখুন, উনিশশো সাতানব্বই সালে বেরিয়েছিল, কিন্তু আজও লোকজন এটা নিয়ে কথা বলে।
হ্যাঁ, একদম। ব্যক্তিগত ফিন্যান্সের জগতে তো তোলপাড় ফেলে দিয়েছিল বইটা।
তো আমরা আজ দেখব এর মূল আইডিয়াগুলো কি, কেন এত চলল, আর এর কিছু সমালোচনাও তো আছে, সেগুলো কতটা যুক্তিযুক্ত, বিশেষ করে আজকের দিনে।
অবশ্যই। বইটার কেন্দ্রে তো ওই দুজন বাবার দর্শন, তাই না? একজন হলেন লেখকের নিজের বাবা, মানে পুয়ার ড্যাড। অনেক শিক্ষিত, সরকারি চাকরি করেন, কিন্তু টাকা পয়সার ব্যাপারে বেশ সেকেলে চিন্তা।
হ্যাঁ, মানে নিরাপদ চাকরি, বাঁধা মাইনে, এইসব।
ঠিক। আর অন্যজন হলেন বন্ধুর বাবা, মানে রিচ ড্যাড। তার হয়তো প্রথাগত শিক্ষা কম, কিন্তু ব্যবসায়িক বুদ্ধি প্রচুর। তার কথা হলো, টাকাকে দিয়ে কাজ করাও।
হ্যাঁ, এখানেই তো মূল টক্করটা। মানে প্রশ্নটা হলো, ভালো করে পড়াশোনা করে ভালো চাকরি পাওয়া, এটাই কি বড়লোক হওয়ার একমাত্র রাস্তা?
নাকি রিচ ড্যাড যা বলছেন, আর্থিক শিক্ষা, ইনভেস্টমেন্ট, নিজের ব্যবসা, এগুলো বেশি জরুরি?
ঠিক তাই। পুয়ার ড্যাড ভাবতেন চাকরিটাই আসল, ওটাই নিরাপত্তা।
আর রিচ ড্যাড জোর দিতেন ফিনান্সিয়াল ফ্রিডমের ওপর, মানে এমন একটা সিস্টেম যেখানে টাকা আপনার জন্য কাজ করবে, আপনি শুধু টাকার জন্য নয়। এই মাইন্ডসেট শিফটটাই কিন্তু বইটার আসল ব্যাপার, আমার মনে হয়।
অবশ্যই। আর বইটার সবচেয়ে আলোচিত বিষয়গুলোর একটা হলো ওই অ্যাসেট আর লায়াবিলিটির সংজ্ঞাটা, কিয়োসাকি যেভাবে বলেছেন আর কি।
হ্যাঁ, মানে অ্যাসেট হলো যা আপনার পকেটে টাকা ঢুকায়, ধরুন স্টক বা ধরুন একটা বাড়ি যেটা ভাড়া দিয়েছেন।
আর লায়াবিলিটি হলো যা পকেট থেকে টাকা বের করে, যেমন গাড়ির লোন, শখের দামি গ্যাজেট।
একদম। এটা কিন্তু মানে অ্যাকাউন্টিংয়ের যে চিরাচরিত সংজ্ঞা তার থেকে একটু হলেও আলাদা, তাই না?
হ্যাঁ, সেটাই। সাধারণ অ্যাকাউন্টিংয়ে তো নিজের থাকার বাড়িটাও অ্যাসেট হতে পারে, লোন থাকলেও।
ঠিক। কিন্তু কিয়োসাকির ফোকাসটা পুরোপুরি ক্যাশ ফ্লোর উপর, মানে যা থেকে নিয়মিত টাকা আসছে না, উল্টে টাকা যাচ্ছে, সেটা তার মতে এক ধরনের বোঝা।
এই সরলীকরণ নিয়ে সমালোচনা আছে জানি, কিন্তু মূল কথাটা পরিষ্কার, ইনকাম জেনারেট করে এমন অ্যাসেট জোগাড় করো।
ঠিক। আর এইটা বুঝতে পারলেই কিন্তু ফাইন্যান্সিয়াল লিটারেসি বা আর্থিক সাক্ষরতার গুরুত্বটা বোঝা যায়।
বইটাতে তো এটাই বলছে যে স্কুল আমাদের ভালো এমপ্লয়ি হতে শেখায়, কিন্তু টাকা কীভাবে কাজ করে, ট্যাক্স, লোন, ইনভেস্টমেন্ট, এইসব জটিল জিনিসগুলো তেমন শেখায় না।
একদম। আর ভয় বা লোভের মতো ইমোশনগুলো যে আমাদের ফাইন্যান্সিয়াল ডিসিশনকে কন্ট্রোল করে ফেলে, সেটাও তো একটা বড় পয়েন্ট।
হুম কিয়োসাকি তো বলেন আবেগ কন্ট্রোল করে ঝুঁকি নিতে শিখতে হবে, ভুল থেকে শিখতে হবে।
হ্যাঁ, আর শুধু শেখার জন্য শেখা নয়, বরং কাজে লাগানোর জন্য শেখা। উনি বলেন শুধু ডিগ্রির জন্য কাজ না করে সেলস, মার্কেটিং, কমিউনিকেশন, লিডারশিপ এই ধরনের স্কিলস অর্জন করতে।
অনেকে যে বলে বইটাতে তেমন কোনো স্টেপ বাই স্টেপ গাইড নেই, তার উত্তরে হয়তো এটাই বলা যায় যে এই স্কিলগুলো অর্জন করাই একটা পথ।
হয়তো তাই। আর দেখুন, কর্মচারী আর উদ্যোক্তার পার্থক্যটাও খুব পরিষ্কার করে বলেছেন।
হ্যাঁ, কর্মচারী সময় দিয়ে টাকা পান, আর উদ্যোক্তা?
উদ্যোক্তা একটা সিস্টেম বানান যা তিনি না থাকলেও চলতে থাকে, টাকা আসতে থাকে, ক্যাশ ফ্লো তৈরি করে।
আচ্ছা, এই আইডিয়াটা কি সবার জন্য অ্যাপ্লিকেবল? ধরুন একজন কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, সরকারি চাকুরে, তার ক্ষেত্রে এটা কীভাবে কাজ করবে?
হুম খুব ভালো প্রশ্ন। দেখুন, সরাসরি হয়তো ব্যবসা করছেন না, কিন্তু ওই মাইন্ডসেটটা কাজে লাগানো যায়।
যেমন?
যেমন তিনি হয়তো তার জ্ঞান ব্যবহার করে ছুটির দিনে কৃষি পরামর্শ দিতে পারেন, অথবা ধরুন গ্রামের দিকে পড়ে থাকা জমিকে শুধু চাষের জন্য না দেখে একটা নার্সারি বা অর্গ্যানিক ফার্মিংয়ের মতো কিছু শুরু করার কথা ভাবতে পারেন, যা একটা দীর্ঘমেয়াদী অ্যাসেট হবে।
বুঝতে পারছি। মানে মূল মাইনেটার বাইরেও আয়ের উৎস তৈরি করা, নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে।
একদম। এটাই হলো বেতনের বাইরে চিন্তা করা, প্যাসিভ ইনকামের দিকে যাওয়া।
তার মানে বইটার আবেদনটা কিন্তু বেশ সার্বজনীন, আর ভাষাটাও সহজ, গল্প বলে বোঝানো হয়েছে, এজন্যই বোধহয় এত জনপ্রিয়।
অবশ্যই। আর দেখুন, উনিশশো সাতানব্বই সালে লেখা হলেও আজকের দিনে যখন ইনফ্লেশন বাড়ছে, চাকরির বাজারও অনিশ্চিত, তখনই প্যাসিভ ইনকাম, ফিনান্সিয়াল লিটারেসি এই ধারণাগুলো কিন্তু আরও বেশি প্রাসঙ্গিক হয়ে গেছে।
ঠিক। তবে সমালোচনাগুলো তো ফেলে দেওয়ার মতো না। যেমন অনেকেই বলেন বড্ড বেশি থিওরি, প্র্যাকটিক্যাল স্টেপস কম।
হ্যাঁ, সেটা একটা বড় সমালোচনা। অ্যাসেট লায়াবিলিটির সংজ্ঞা নিয়েও তো কথা হয়।
আর সবচেয়ে বড় প্রশ্ন যেটা ওঠে, ওই রিচ ড্যাড চরিত্রটা কি আদৌ সত্যি ছিল, নাকি পুরোটাই বানানো?
এগুলো সবই ভ্যালিড পয়েন্ট। এটা সত্যি যে বইটা কোনো স্টেপ বাই স্টেপ গাইডবুক নয়, এটা মূলত চিন্তাভাবনা বদলানোর বই।
আর সবার পক্ষে তো আর বড় ঝুঁকি নিয়ে ব্যবসা শুরু করা সম্ভব না, বিশেষ করে যার হাতে তেমন কিছুই নেই।
একদম। রিচ ড্যাডের অস্তিত্ব নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন অনেকেই, সেটাও ঠিক।
সব মিলিয়ে তাহলে কি দাঁড়ালো? রিচ ড্যাড পুওর ড্যাড একটা মানে চোখ খুলে দেওয়ার মতো বই, বিশেষ করে যারা ফাইন্যান্স নিয়ে নতুন ভাবছে।
হ্যাঁ, হয়তো আপনাকে কালকেই মিলিয়নেয়ার হওয়ার ফর্মুলা দেবে না, কিন্তু টাকা, ক্যারিয়ার, রিস্ক এই সব নিয়ে আপনার ভাবনাকে নাড়িয়ে দেবে, ইন্সপায়ার করবে।
এই ইন্সপিরেশন আর মাইন্ডসেট চেঞ্জের জন্যই বইটা এত গুরুত্বপূর্ণ। আমরা হয়তো একে একটা ফোর পয়েন্ট ফাইভ ফাইভ রেটিং দিতে পারি।
আমার মনে হয় দেওয়া যায়। তবে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। বইটা অ্যাসেট জমানোর কথা বলে, কিন্তু ধরুন যার শুরু করার মতো পুঁজি প্রায় শূন্য, সে কীভাবে একদম প্রথম থেকে শুরু করে আয় তৈরি করা অ্যাসেট বানাতে পারে?
হুম, খুব জরুরি প্রশ্ন। কিয়োসাকির দর্শন এক্ষেত্রে কতটা বাস্তবসম্মত?
এটা নিয়ে আরও ভাবা দরকার। এটা হয়তো আমাদের পরের কোনো আলোচনার বিষয়।